সেই বাক্যে আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী সম্পর্ক স্বামী মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাপাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাপাক আমাদেরকে হালাল হালালভাবে বিয়ে করতে বলেছে সমাজ বিয়েটাকে কঠিন করে ফেলল আর জেনাটাকে সহজ করে ফেলল বিয়ে কঠিন হয়ে গেল এরা এখন বিয়ে না বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকালে তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে গা মানে এভাবেই চলছে সমুদ্রের পানিতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছরের মেয়ে জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে বিয়ে করতে গেলে সমস্যা আর চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপর দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর কি করতে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল জেনা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাকপ্রাপ্ত মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করার মানুষ নাই এখন সমাজে যদি কোন সব পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশটা মেয়ের সাথে অকাম কুকাম করে তাকে কিচ্ছু বলা হবে বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাকদির খারাপ এভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পেরেশান আল্লাহ পাক সবার আগে আমাকে ইসলাহ দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং ইস্তেকামাত দান করেন আল্লাহ সাব্বিতনা ওয়া জাআলনা হাদিয়ান ওয়া মাহদিয়া আমিন ইয়া এখন কথা হচ্ছে এগুলো চলছে আমাদের আমাদের চোখের সামনেই একটু দেখেন প্রিয় ভাইয়েরা আল্লাহ শাস্তি বলেছেন একশো মেত্র আঘাত কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে সেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হাদিসের শাস্তি আর আমরা কি করছি দেখ আমি দুইটা হাদিস বলি আপনাদেরকে শোনেন ইয়াংরা শোনেন এই দুইটা হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু বলে যেতে পারে এই দুটো একবার একটা গুহায় আটকা পড়ছে তিনজন বন্ধু ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই বাঁচার তারা অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষ বেশ তারা বলছে যে আমাদের যদি কোনো কোন আমল থাকে সে করে আল্লাহ আল্লাহ একজন বলছে আল্লাহ আমার মা ছিল পিতা মাতা ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থা রেখেছি মাকে খাওয়াই নাই ওকে খাওয়াই আগে মাকে খাওয়াইছে তারপর ওকে আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান্নাত আর এটা একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজারা আলী হাস সাল্লামের মতো হবেন না যে মায়েরা সারা আলী হাস সালামের মতো হবেন না আয়েশা খারিজা রাদি আনহুমা তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর চেয়ে ভালো সন্তান আশা করা যায় না সমস্যা সব ঠিকই আছে আছে না তো ও এই এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য অ্যানার্ফ না এরপরে আরেকজন দোয়া করছে যে আল্লাহ আমি আমার একজন কর্মচারী ছিল টাকা পে টাকা পাই তো আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেক দিন পরসে আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি ইয় কি আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ার কি ফয়জামি করতেছে এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে এই অবস্থা হয়েছে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকে আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও পাহাড়ের মুখ থেকে পাথরটা একটু সরে গেল বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এটাই বলতে যাচ্ছিলাম ইয়াং না শোনেন ভালো করে তৃতীয় ব্যক্তি সেজদায় আল্লাহকে বলছে হাত তুলে আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচাতো বোন ছিল কাজিন আমি তাকে পাইতে চাইতাম বুঝেন না পাইতে চাইতাম মানে কি তাকে পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি এখন তো এদেরকে স্বর্ণমুদ্রাও দেওয়া লাগে না এমনিই রাজি নাকি জেনা করার জন্য কি এমনিই রাজি তাহলে একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইডিশ ফিরিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব বজায় আমি আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে ধরে মিলে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তাহলে আর নেমে আস ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম উঠাই নিয়ে আসছে আর সারা আলহ সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলী ইসলামের স্ত্রী তখন তিনি হাত হাত বাড়া বাড়াচ্ছে তার দিকে ধরার সারা আমাকে দুই রেখাত নামাজ পড়তে দেন দুই নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলুন আল্লাহ তুমি জানো আমি আমার সতীত্ব আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারো সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওই দিকে ইব্রাহিম আল ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা করে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামন থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠিয়ে দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেছো বলেই করতে পারছো তুমি ফেরত না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হবা তুমি তোমার চুল খোলা রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পেছনে বসতা না চটপটি ফুটকা ফুচকা খাইত না এখানে ওখানে আড্ডা না কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর্দায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহরে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোন স্বামী বা কেউ নাই মারাম কেউ নাই আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানে কিভাবে মেয়েকে মানুষ করব কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যতদিন যত যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচাতো বোনকে বলেছে যে স্বর্ণপন্ড নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বোঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী স্ত্রীর যে মূল মিলন এই মিলনটা করার জন্যে সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় কর আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় কর এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণমুদ্রাও দিয়ে দিছে যে স্বর্ণ আমার দরকার নেই যা এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই গাছটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ বা আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশালা আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকেও আল্লাহ বাঁচাতে পারে এটা একটা হাদিস সবাই মনে রাখবেন দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিতরা অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যায় যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহার মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোন কোন ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছ বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এই যুগ এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন এই পরকিয়া বলতে গিয়ে আদেশটার কথা মাথায় আসছে আল্লাহর নবী সাল্লাহ আলীফাসসাল্লাম একজন সাহাবী মহিলা সাহাবি চাইবে বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি কেন মদিনাই মদিনা মহিলা সাহাবী কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে কি মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী আলাইহি আর কাছে এসে বলছেন ইয়ার সোনির নেই আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাহ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তবা করো আল্লাহ মাফ করে দিবে নবীজি শুনতে যাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়ারসোল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে নবীজি বলছেন কি তুমি তুমি কি কি অন্যায় করেছো এমন কোন নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজ কি তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবি সাল্লাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাক সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন স্বাভাবিক ইয়া সাল্লাহ আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল্লাহামকে বলছেন যে ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবী বলছেন আমি বাচ্চা তার কোলে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি কি রজম মানে ভাই কোমর পর্যন্ত মাটিতে গেঁথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবির সম্ভবত খালিদ ইতিহান চুববার মধ্যে গিয়ে লেগেছে তোর তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছে এটা কেমন হলো মানে মানে কিছু বলেন নাই একটা রিয়াকশন দিয়েছেন যে নবী সালাম এই কথাটাই বলতে যাচ্ছি আমি তিনি বলেছেন হে হে খালেদ তুমি থামো তুমি তাকে এভাবে ইয়ে করো না করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ স্টেকফার করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আর আরেকজন সাহাবির সাথে ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছেন তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আর আমরা এই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকিয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলে না উজুবিল্লা তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে বলেছেন যে করবে যার সাথে করা হবে দুটাকেই কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তবায়ক ফার করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এইটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে মানে করে এখন মনে করে যেটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সুইপিং একজনের ওয়াইফকে আর একজনকে দিবে ওর ওয়াইফকে সে নিবে রাত কাটাবে না এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতেছে জানেন চোখ কান খোলা রাখেন আমরা নিজের অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি বড় বাণিজ্য করো এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনের মানুষের একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান আমার কোথায় যায় যা কর টাকা আসলে আল্লাহ রব আলম আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াতগুলোর বাস্তবতা বোঝার দান অভিজ্ঞতা